সুপ্রিয় দর্শক, খেলা শুরু হতে যাচ্ছে, আপনাদেরকে আমি জানাই স্বাগত। আম্পায়াররা রেডি, আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আজকের ইন্টারন্যাশনাল ম্যাচটি। দুই দল গুছিয়ে নিয়েছেন তারা। জাতীয় সঙ্গীত গাওয়া শেষ, খেলা শুরু হতে যাচ্ছে। প্লেয়ারদের লিস্টগুলো একটু দেখে নেই এবং চেক করে নেই, দেখা যাক কি হয়। সাজ্জাদ পয়েন্ট শাকিল, সুন্দর তাদের প্লেয়ার, অনেক কয়টি গোল দিয়েছিল তারা। খেলা শুরু হয়ে গেল। কালো দল, দেখা যাক কি হয়। দুই ধরনের জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক কি হয়। কালো গোল হওয়ার সম্ভাবনা, গোল মনে হয় হয়ে গেল, একটি গোল দিয়ে দিল। দেখা যাক, প্লেয়ার খুব উৎসাহিত। সুপ্রিয় দর্শক, রিপ্লে করে দেখানোর চেষ্টা, দেখুন গোলটি কিভাবে হলো, মারাত্মক একটি গোল হয়েছে। দেখা যাক কি হয় রিপ্লে, দেখুন কত সুন্দরভাবে গোলটি হয়েছে। আপনাকে দেখানোর চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে। দেখুন খুব সুন্দরভাবে একটি গোল হয়ে গেল। সুপ্রিয় দর্শক, খেলাটি শুরু হচ্ছে খুব সুন্দরভাবেই। কি করছেন, পার্স খেলার চিন্তা ভাবনা, দেখা যাক কি হয়। এগারো নম্বর জার্সি, দেখা যাক কালো বল পেয়েছেন, আবারও সেই টিম, দেখা যাক কি হয়, কিন্তু না, খেলা এলোমেলো, দেখা যাক কি হয়। সুপ্রিয় দর্শক, সুন্দরভাবে খেলা চলছে। বল পেয়েছেন, বল দিয়েছেন পাঁচ, গোল হওয়ার সম্ভাবনা, শুট করেছিলেন কিন্তু না, বল চলে গেল সীমানার বাইরে। সুপ্রিয় দর্শক, রিপ্লে দেখানোর চেষ্টা করতেছি। বল পাস কাকে দিবেন ভাবছেন, পাস দেওয়ার পর গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, গোল না, গোল চলে গেল সীমানার বাইরে। বল আবার পাস দিয়েছিলেন, দেখা যাক কি হয়, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, বিপজ্জনক স্থান থেকে বল চলে গেল সীমানার বাইরে। সুপ্রিয় দর্শক, দেখুন রিপ্লেটি সুন্দরভাবে পরিশোধ করা হয়েছিল, গোল অল্পের জন্য বেঁচে গেল। বল শুট করলেন মাঝ প্রান্তে বল, দেখা যাক কি হয়। সুন্দরভাবে খেলানোর চেষ্টা, বল কাটিয়ে যাচ্ছেন কিন্তু বল পাচ্ছেন না। আবারও আবারও সেই দেখতেছি মনে হয় সমস্যা, বল দেখা যাক কি হয়। বল পেয়েছেন কালো নাম্বার যাচ্ছে, বল পেয়েছেন, একাই দৌড়াচ্ছেন, দেখা যাক কি হয়, কি হয়, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, ফাউল করেছেন, প্লান্টি হওয়ার সম্ভাবনা। দেখা যাক রেফারি কি বলে। রেফারি হলুদ কার্ড দিয়ে সতর্ক করে দিয়েছে, দেখা যাক কি হয়।
সুপ্রিয় দর্শক, প্লান্টি দিয়ে দিয়েছে, গোল মারার সম্ভাবনা এবং গোল হয়ে গেল। আজকের খেলার ফলাফল এক এক। আমি আবারও রিপ্লে দেখানোর চেষ্টা করতেছি, এক গোল। দেখুন সুন্দরভাবে শটটি করা হয়েছিল। ধন্যবাদ।